তো বন্ধুরা, আজ একটা শুটিং হবে ভিডিওর, তাই আনতে এসছে আমাকে। চলো দেখছি আমরা ফাইনালি ভিডিও শুটিং করতে। এই যে আমাদের অপু ভাই, ওনারই চ্যানেলে ভিডিওটা আপলোড হবে। যে ভিডিওটা শুটিং করতে এসেছি সে ভিডিও গান তোরা পাবা, লাইভ চ্যানেলে পেয়ে যাবা।
লাইফস্টাইল অপু চ্যানেল।
এই দেখছো আমাদের এটা গ্রাম।
নাচ ভাইকে করবো শর্ট ফিল্মের মানে মেয়েটার নিউ বয়ফ্রেন্ড।
এটা
হ্যাঁ,
এটা আমাদের গ্রাম।
মন মে লাড্ডু ফুটা।
বেটা মন্নে লাডু ফুটা।
আর রাহানকে করবো মানে তোর বন্ধু আর কি।
আজ আমাদের ভিডিও হবে, ভিডিও হবে বুঝতে পারছি না, আর শুটিং হবে, দেখা যাক। ওকে তো ভাই বানাবো, তো দেখবো চাচা হবো, ভালো বাচ্চা হবো, বেশি বানাবে।
আজকে শর্ট ফিল্ম হবে না, আজকে শর্ট ভিডিও।
আকাশের ওয়েদারটা দেখো বন্ধুরা, দারুণ লাগছে, ঘামা লাগছে গো। তো দেখছো বন্ধুরা, পুলিশে তাড়া করেছে
না দাঁড়াতে খবর ভুল
নাম্বার
কিসের এই যে লাইসেন্স,
নাম্বার ভুল করে দাঁড়াবে
ব্লগার গো আমাদের।
এই সাইলেন্সারের লেগে সমস্যা করছে।
সামনে আস্তে আস্তে দাঁড়াবেন, আস্তে আস্তে।
এই সাইলেন্সারের লেগে আমরা দাঁড়াতে বলছিল, আমরা দাঁড়াইনি, পালিয়ে এসেছি অন্য জায়গায়। বন্ধুরা, আজকে আমাদের ভিডিও শুটিং হবে এইখানটা, এই ডিএড কলেজে সামনে হবে, ভিতরে তো গেট লাগা আছে, এখানে হবে শুটিং।
গান শুটিং চলছে মানে সেই সামনে একবার তাকাইছে বলছি আয় চা আমি হাসতে লেগেছি, মানে ধরলে একবার খবর আছে।
আয় যাচ্ছে এই যে আকাশের ভিতরে দেখো, সুন্দর একটা ভিউ। এখন আস্তার বসেছে, আমাদের বন্ধু গেলছে, আর যেটা মানে একটা মেয়ের রুলস আছে, তো মেয়েটিকে আনতে গেলছে, তা আসছে মনে হয় এখন। ও চলে আসছে একদম বাইক নিয়ে,
এত সুন্দর গাড়ি নিয়ে গেছি ঘুরে ফিরে ঘুরে ফিরে।
দেখো চলে এসছে আমাদের লেডিস।
কত লেট আন্দারই তো হয়ে গেল।
তো ফাইনালি বন্ধুরা, আমাদের ভিডিও শুটিং শেষ হয়ে গেল। এই যে রাখতে দিচ্ছে,
কাল আসিও কালকে
আমাদের শুটিং শেষ। তো দেখছিলাম আমাদের হিরোইন চলে গেল। আহা, আমাদের হিরোর বুক ফেটে গেল। হিরো তো লাইভ ভিলেন নাকি, হিরোর বন্ধু,
ভিলেন লাগো, আমি এলাম অফিসে।
হিরোর বন্ধু নাকি। তো ফাইনালি আমাদের শুটিং শেষ। তো আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো এই যে ভিডিওটা শুটিং হলো, এটা লাইফ অফ অপু চ্যানেলে তোমরা দেখতে পাবা ভিডিও। বন্ধুরা, ভিডিও শুটিংয়ের টাইমে তোমাদের কিছু ভিডিও শুটিং দেখাতে পারলাম না, মানে আমার মোবাইলটা দিয়ে ওরা ভিডিও দেখছিলো, তো তার জন্য তোমরা কিছু দেখাতে পারলাম না ভিডিও শুটিংটা কীভাবে হলো।